মাওলানা giasuddin taheri, গোটা বাংলাদেশের একটাই স্লোগান, তাকে বয়কট করা হলো।
মাওলানা giasuddin taheri, গোটা বাংলাদেশের একটাই স্লোগান, তাকে বয়কট করা হলো।
গিয়াসউদ্দিন তাহেরিকে আমরাও বয়কট করলাম।
গিয়াসউদ্দিন তাহেরিকে আমরাও বয়কট করলাম।
কেন বয়কট করলাম, কি জন্য বয়কট করলাম, এটা নতুন কিছু নয়।
কেন বয়কট করলাম, কি জন্য বয়কট করলাম? এটা নতুন কিছু নয়।
গোটা বাংলাদেশে তাহেরিকে বয়কট,
গোটা বাংলাদেশে তাহেরিকে বয়কট।
তার কারণ হলো যার বক্তব্যের ভিতরে শিরকের গন্ধ পাওয়া যায়, যার বক্তব্যের ভিতরে অসংখ্য কোরআন এবং সুন্নাহ বিরোধী কথা পাওয়া যায়, যার কাজকর্মের ভিতরে শিরক, মাজার পূজা সম্পৃক্ত কাজ পাওয়া যায়।
তার কারণ হলো, যার বক্তব্যের ভিতরে শিরকের গন্ধ পাওয়া যায়, যার বক্তব্যের ভিতরে অসংখ্য কোরআন এবং সুন্নাহ বিরোধী কথা পাওয়া যায়, যার কাজকর্মের ভিতরে শিরক, মাজার পূজা সম্পৃক্ত কাজ পাওয়া যায়।
শুধু তাই নয়, যার কথা, যার ব্রিফিং, যার টহল ইসলামী আন্দোলনের সিপাহ সালার মহাক্কেন আলেমের বিরুদ্ধে পাওয়া যায়, এমন গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট।
শুধু তাই নয়, যার কথা, যার যার টল ইসলামী আন্দোলনের সিপাহসালার আলেমের বিরুদ্ধে পাওয়া যায়, এমন গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট।
গোটা বাংলাদেশের সমস্ত আলেম, সমস্ত তৌহিদি জনতা, গোটা বাংলাদেশের সমস্ত মুসলিম উম্মাহ আমরা তাহেরিকে বয়কট করলাম।
গোটা বাংলাদেশের সমস্ত আলেম, সমস্ত তৌহিদি জনতা, গোটা বাংলাদেশের সমস্ত মুসলিম উম্মাহ আমরা তাহেরিকে বয়কট করি।
রিসেন্টলি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যেই একটি হয়রানিমূলক মামলা করেছে, শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যে হয়রানিমূলক সাইবার ট্রাইব্যুনাল সিলেটে যে মামলাটা করেছে, এর কারণে আমরা গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট করলাম।
রিসেন্টলি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যেই একটি হয়রানিমূলক মামলা করেছে, শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে হয়রানিমূলক সাইবার ট্রাইব্যুনাল সিলেটে যে মামলাটা করেছে, এর কারণে আমরা গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট করলাম।
শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যে পদার্পণ করেছে তাকে আমরা বয়কট করলাম।
শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যে পদার্পণ করেছে তাকে আমরা বয়কট করলাম।
শুধু তাই নয়, তার কিছু গান মাহফিলের টেজে গান গায়,
শুধু তাই নয়, তার কিছু গান মাহফিলের স্টেজে গান গায়, যে
যে গানগুলো শেরকিয়াতের সাথে শেরকের গন্ধ পাওয়া যায়, গানের সাথে শেরক লুকায় আছে।
গানগুলো শিরকের গানের সাথে শিরক লুকায় আছে।
যার ওয়াজ মাহফিলের ভিতরে
যার ওয়াজ মাহফিলের ভিতরে
কোরআন এবং সুন্নাহ বিরোধী জিকির আজগার, যেটা আমরা সকলে লক্ষ্য করে দেখেছি, যে সমস্ত জিকির যেভাবে বলে এগুলো তো হাস্যকর কথা, বসেন বসেন বসে যান, এটাও নাকি জিকির।
কোরআন এবং সুন্নাহ বিরোধী জিকির আজকার, যেটা আমরা সকলে লক্ষ্য করে দেখেছি, যে সমস্ত জিকির যেভাবে বলে এগুলো তো হাস্যকর কথা, বসেন বসেন বসে যান, এটাও নাকি জিকির।
আবার দেখলাম যে লাফাচ্ছে মঞ্চের উপরে giasuddin taheri।
আবার দেখলাম যে লাফাচ্ছে মঞ্চের উপরে Giasuddin taheri।
Giasuddin তাহেরিকে জিজ্ঞেস করা হয়েছিল, বলছিল যেখানে যা লাগে আমি সেখানে তাই দিই, যেখানে যা লাগে সেখানে তাই দেয়।
গিয়াসউদ্দিন তাহেরিকে জিজ্ঞেস করা হয়েছে, যেখানে যা লাগে আমি সেখানে তাই দিই, যেখানে যা লাগে সেখানে তাই দেয়।
এ হলো গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য।
এ হলো গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য।
গিয়াসউদ্দিন তাহেরিকে জিজ্ঞেস করেছিল, আপনি যে এই যে জিকির করেন, এই জিকিরটা কোরআন হাদিসের কোথাও আছে?
গিয়াসউদ্দিন তাহেরিকে জিজ্ঞেস করেছিল, আপনি এই যে জিকির করেন, এই জিকিরটা কোরআন হাদিসের লাফায় লাফায় জিকির করতে হবে, জিকির করতে করতে উলট পালট হয়ে পড়ে যেতে হবে, একজন আরেকজনকে জড়ায় ধরতে হবে।
লাফায় লাফায় জিকির করতে হবে, জিকির করতে করতে উলট পালট হয়ে পড়ে যেতে হবে, একজন আর একজনকে জড়ায় ধরতে হবে, এটা কোরআন এবং হাদিসের কোথায় আছে, কোন জায়গায় আছে?
এটা কোরআন কোথায় আছে, কোন জায়গায় আছে?
এইটা আমরা দেখেছি, অসংখ্যবার দেখেছি।
এটা আমরা দেখেছি, অসংখ্যবার দেখেছি।
তো মূল বিষয় হলো আমরা গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট করলাম।
তো মূল বিষয় হলো, আমরা গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট করলাম।
গোটা বাংলাদেশের সমস্ত তাওহীদি জনতা আমরা বয়কট করলাম গিয়াসউদ্দিন তাহেরিকে।
গোটা বাংলাদেশের সমস্ত তাওহীদি জনতা আমরা বয়কট করলাম গিয়াসউদ্দিন তাহেরি।
সবাই সচেতন হয়ে যান।
সবাই সচেতন হয়ে যায়।
শুধু গিয়াসউদ্দিন তাহেরি নয়, বরং যারা এই মাজার পূজারী, যারা আহলে হক, আহলে সুন্নাত আল জামাতের আকিদায় বিশ্বাসী ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যারা পদার্পণ করবে তাদেরকে বয়কট করুন।
গিয়াসউদ্দিন তাহেরি নয়, বরং যারা এই মাজার পূজারী, যারা আহলে হক, আহলে সুন্নাত ওয়াল আকীদায় বিশ্বাসী ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যারা পদার্পণ করবে তাদেরকে বয়কট করুন, মাজার পূজারীদেরকে বয়কট করুন।
মাজার পূজারীদেরকে বয়কট করুন। যারা কোরআন সুন্নাহর দাওয়াতের নামে যারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য, পেট পূজা করার জন্য যারা ময়দানে কথা বলে এদেরকে বয়কট করুন,
যারা কোরআন সুন্নাহর দাওয়াতের নামে যারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য, পেট পূজা করার জন্য যারা ময়দানে কথা বলে এদেরকে বয়কট করুন,
বয়কট করুন অনতিবিলম্বে।
বয়কট করুন অনতিবিলম্বে।
নতুবা এই তাওহীদি জনতা কিন্তু, এই আমার বাংলাদেশের মহাকেন ওলামায়ে কেরাম কিন্তু নিষ্কৃতি পাবে না।
নতুবা এই তাওহীদি জনতা কিন্তু, এই আমার বাংলাদেশের মহাকান ওলামায়ে কেরাম কিন্তু নিষ্কৃতি পাবে না।
তাদের প্রতিহিংসার আগুনে আমাদেরকে কিন্তু তারা পুরায় শেষ করে দেবে।
তাদের প্রতিহিংসা আগুনে আমাদেরকে কিন্তু তারা প্রায় শেষ করে দেবে।
তাদের কারণে ঝরে পড়ে গেছে অসংখ্য ওলামায়ে কেরাম, যাদের কারণে দেশ থেকে বিতাড়িত অসংখ্য ওলামায়ে কেরাম, যাদের কারণে ইসলামী আন্দোলনের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, যাদের কারণে আজ অনেকটা নির্যাতিত, নিষ্পেষিত।
তাদের কারণে ঝরে পড়ে গেছে অসংখ্য ওলামায়ে কেরাম, তাদের কারণে দেশ থেকে বিতাড়িত অসংখ্য ওলামায়ে কেরাম, যাদের কারণে ইসলামী আন্দোলনের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, যাদের কারণে আজ অনেকটা নির্যাতিত, নিষ্পেষিত।
এই তাহিরি, giasuddin taheri সহ আরও কয়েকজন আছে, আমি তাদের নাম বলতে চাচ্ছি না, তারা আছে যাদের কারণে আজকে নির্যাতিত হয়ে আসছে আমার দেশের ওলামায়ে কেরাম, তাদেরকে আমরা বয়কট করে দিলাম।
এই তাহিরি, giasuddin taheri সহ আরো কয়েকজন আছে, আমি তাদের নাম বলতে চাচ্ছি না, তারা আছে যাদের কারণে আজকে নির্যাতিত হয়ে আসছে আমার দেশের ওলামায়ে কেরাম, তাদেরকে আমরা বয়কট করে দিলাম।
গোটা বাংলাদেশের একটাই রব, একটাই সুর, Giasuddin Taheri boycott, Giasuddin Taheri boycott.
গোটা বাংলাদেশের একটাই রব, একটাই সুর, Giasuddin Taheri boycott, Giasuddin Taheri boycott.
Giasuddin Taheri যদি জাতির সামনে ক্ষমা না চায় এবং শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যে মামলা করেছে এই মামলা যদি প্রত্যাহার যদি না করে, তাহলে গিয়াসউদ্দিন তাহেরিকে গোটা বাংলাদেশের মানুষ বয়কট করবে, গোটা বাংলাদেশের মানুষ।
Giasuddin Taheri যদি জাতির সামনে ক্ষমা না চায় এবং শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে যে মামলা করেছে, আর যদি না করে তাহলে গিয়াসউদ্দিন তাহেরিকে গোটা বাংলাদেশের মানুষ বয়কট করবে, গোটা বাংলাদেশের মানুষ।
আমরা যদি পরে বয়কট করে দেই, গিয়াসউদ্দিন তাহেরিকে যদি আমরা বয়কট করে দেই, giasuddin taheri আর এত বড় বড় কথা বলার কোনো সুযোগ থাকবে না।
আমরা যদি পরে বয়কট করে দেই, গিয়াসউদ্দিন তাহেরিকে যদি আমরা বয়কট করে দিই, giasuddin taheri আর এত বড় বড় কথা বলার কোনো সুযোগ নেই।
আমরা ভালো করে জানি গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট করলে আবার সেই বাউল শিল্পীদের কাতারে সে সম্পৃক্ত হবে, আবার বাউল কাতারে দাঁড়াবে।
আমরা ভালো করে জানি গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট করলে আবার সেই বাউল শিল্পীদের কাতারে সে সম্পৃক্ত হবে, আবার বাউল কাতারে দাঁড়াবে।
যে ছিল একজন বাউল, আউল বাউল, আউলা জাউলা কথা বলতো, গান বাজনা নিয়ে যাবে ব্যতিব্যস্ত থাকতো।
যে ছিল একজন বাউল, আউল বাউল, আউলা জাউলা কথা বলতো, গান বাজনা নিয়ে ব্যতিব্যস্ত থাকতো।
যেই আউল বাউল থেকে ওয়াজের ময়দানে উঠে আসছে,
যেই আউল বাউল থেকে ওয়াজের ময়দানে উঠে আসছে,
যার জনপ্রিয়তা এতটাই শীর্ষে, আমি লক্ষ্য করে দেখেছি একটা মাহফিলে হাজার হাজার মানুষ হয় giasuddin taheri,
যার জনপ্রিয়তা এতটাই শীর্ষে, আমি লক্ষ্য করে দেখেছি একটা মাহফিলে হাজার হাজার মানুষ হয় giasuddin taheri,
তাকে এক নজর দেখার জন্য।
তাকে এক নজর দেখার জন্য।
তার বোঝা উচিত ছিল বাংলাদেশের মানুষ, তাওহিদি জনতা তাকে কেন ভালোবাসে, তার কণ্ঠের সুর ভালো।
তার বোঝা উচিত ছিল বাংলাদেশের মানুষ, তাওহীদি জনতা তাকে কেন ভালোবাসে, তার কণ্ঠের সুর ভালো।
আমি কিছু বক্তব্য অনুপ্রাণিত, কিন্তু তার এই বক্তব্যের আড়ালে যে লুকিয়ে আছে প্রতিহিংসার আগুন, যে আগুনটা ইসলামী আন্দোলনের সিপাহসালাদের বিরুদ্ধে, যে আগুনটা হলো মহাক্কেন আলেমের বিরুদ্ধে, যে আগুনটা হলো যারা হক প্রতিষ্ঠিত করতে চায় তাদের বিরুদ্ধে, তখন থেকেই তাহেরিকে বয়কট।
আমি কিছু অনুপ্রাণিত, কিন্তু তার এই বক্তব্যের আড়ালে যে লুকিয়ে আছে প্রতিহিংসার আগুন, যে আগুনটা ইসলামী আন্দোলনের সিপাহসালাদের বিরুদ্ধে, যে আগুনটা হলো মহাকেন আলেমের বিরুদ্ধে, যে আগুনটা যারা হক প্রতিষ্ঠিত করতে চায় তাদের বিরুদ্ধে, তখন থেকেই তাহেরিকে বয়কট।
আসুন আমরা একটি সুরে সুর মিলাইয়া দিই, তাহেরিকে বয়কট করলাম।
আসুন আমরা একটি সুরে সুর মিলায় দিই, তাহেরিকে বয়কট করলাম।
শুধু তাহেরিকেই নয়, যারা ইসলামী আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে পদার্পণ করবে, মহাক্কেন আলেমের বিরুদ্ধে পদার্পণ করবে, তাদেরকে আমরা বয়কট করব, তাদেরকে আমরা বয়কট করব অনীতি বিলম্বে।
শুধু তাহেরিকেই নয়, যারা ইসলামী আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে পদার্পণ করবে, মহাকেন আলেমের বিরুদ্ধে পদার্পণ করবে, তাদেরকে আমরা বয়কট করব, তাদেরকে আমরা বয়কট করবো অনীতি সে যদি জাতির সামনে ক্ষমা না চায়।
সে যদি জাতির সামনে ক্ষমা না চায়। সর্বোপরি বিষয়, আপনাদের মাঝে একটি কথা বলে বিদায় নিতে চাচ্ছি, তা হলো আমরা
সর্বোপরি বিষয়, আপনাদের মাঝে একটি কথা বলে বিদায় নিতে চাচ্ছি, তা হলো আমরা
মানুষ, ভুল হবে, আর ভুল হবে বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবেন।
মানুষ, ভুল হবে, আর ভুল হবে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবেন।
আল্লাহ নিজে ওয়াদা দিয়েছেন আমাদেরকে ক্ষমা করবেন।
আল্লাহ নিজে ওয়াদা দিয়েছেন আমাদেরকে ক্ষমা করবেন।
যে আল্লাহ সৃষ্টি মানুষ, আমরা যদি ভুল করে আল্লাহ যদি ক্ষমা করতে পারে, তাহলে আমরা মানুষ কেন ক্ষমা করব না?
যে আল্লাহ সৃষ্টি মানুষ, আমরা যদি ভুল করে আল্লাহ যদি ক্ষমা করতে পারে, তাহলে আমরা মানুষ কেন ক্ষমা করবো না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বলছেন, ওয়াল আফিনা আনিন নাস, মানুষের ভুল ত্রুটি দোষ ত্রুটি ক্ষমা করে দাও, দোষ ত্রুটি ভুল ত্রুটি ক্ষমা করে দাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফিনা আনিন নাস, মানুষের ভুল ত্রুটি দোষ ত্রুটি ক্ষমা করে দাও, দোষ ত্রুটি ভুল ত্রুটি ক্ষমা করে দাও।
তুমি যদি ক্ষমা করে দাও ইহকালে পরকালে ক্ষমা করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তুমি যদি ক্ষমা করে দাও ইহকালে পরকালে ক্ষমা করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
তো আমরা একে অপরের ভুল হলে আমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি না?
তো আমরা একে অপরের ভুল হলে আমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি না?
একে অপরের ভুল যদি হয় আমরা একটু ক্ষমা করে দিই না?
একে অপরের ভুল যদি হয় আমরা একটু ক্ষমা করে দিই না?
একে অপরের যদি ভুল হয় আমরা যদি ক্ষমা করে দেই বা ভুলটাকে যদি একটু সংশোধন করে দেই, তাহলে তো এই জাতির ক্লান্তি লগ্নে, জাতির এই যেই ভরাডুবির সময়, তাহলে তো আমাদেরকে এই বিষয় নিয়ে বিপিং টল করার কোনো প্রয়োজন হয় না।
একে অপরের যদি ভুল হয় আমরা যদি ক্ষমা করে দিই বা ভুলটাকে যদি একটু সংশোধন করে দিই, তাহলে তো এই জাতির ক্লান্তি লগ্নে, জাতির এই যেই ভরাডুবির সময়, তাহলে তো আমাদেরকে এই বিষয় নিয়ে মিটিং করার কোনো প্রয়োজন হয় না।
আজকে একটাবার চিন্তা ভাবনা করে দেখেছেন জাতিকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে?
আজকে একটা বার চিন্তা ভাবনা করে দেখেছেন জাতিকে কোন দিকে নিয়ে যাওয়া হয়?
আর আমরা আমাদের মধ্যে কিছু স্বার্থান্বেষী আলেমরা আমরা ঠেলাঠেলি করতেছি, একে অপরের ভিতরে আমরা গোলমাল ফেতনা ফাসাদ করতেছি।
আর আমরা আমাদের মধ্যে কিছু স্বার্থান্বেষী আলেম আমরা ঠেলাঠেলি করতেছি, একে অপরের ভিতরে আমরা গোলমাল ফেতনা ফাসাদ করতেছি।
প্রিয় ভাইজান, প্রিয় উপস্থিতি, প্রিয় দেশবাসী, প্রিয় দর্শক এবং শ্রোতা, সর্বশেষ একটি কথা, boycott Giasuddin Taheri, boycott Giasuddin Taheri, boycott Giasuddin Taheri, Giasuddin তাহেরিকে boycott.
প্রিয় ভাইজান, প্রিয় উপস্থিতি, প্রিয় দেশবাসী, প্রিয় দর্শক এবং শ্রোতা, সর্বশেষ একটি কথা, boycott Giasuddin Taheri, boycott Giasuddin Taheri, boycott Giasuddin Taheri, Giasuddin তাহেরিকে আসুন সবাই আমরা ঐক্য হই, ঐক্যবদ্ধ হই।
আসুন সবাই আমরা ঐক্য হই, ঐক্যমত হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান।
আমিন।